পদ্মার ইলিশ কোথাকার? বাংলাদেশের পদ্মার। কোথায়? একান্ত আপন চাকদাতে। খেতে গেলে আসতে হবে কোথায়? একান্ত আপন চাকদা। ইলিশটা কাটছি এবার, শুধু ভাপে তৈরি হবে ইলিশটা। যে ভাপা পদ্মার ইলিশ কাঁচা সর্ষের তেল দিয়ে। যে ইলিশটা কেটে আমি বের করে নিচ্ছি, শুধু সাইজটা দেখুন আর পিসটাকে দেখুন। ও হো, এরকম পিস পড়লে বুঝতে পারছেন ভাপা ইলিশ একান্ত আপন চাকদাতে। শুধু দেখুন মাছটা কাটছি, অনুভব করুন আর ভাবুন যে এই ইলিশ যদি পাতে পড়ে গরম গরম সাদা ভাতে, দেরাদুন চালের ভাতে, মাছ ভাপা একান্ত আপন চাকদাতে। পুরো ফাইনালি ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। শুধু কালারটা দেখুন, পুরো ধকধকে সাদা। পদ্মার ইলিশ বলে, একেবারে পদ্মার ইলিশ, এটাই একান্ত আপন চাকদার ইলিশ। পুরো ইলিশটা দেখবেন, পুরো রান্নাটা দেখবেন যে পুরো আমি কিভাবে ভাপা তৈরি করছি। কাঁচা ইলিশ, কাঁচা তেল দিয়ে, কাঁচা মশলা দিয়ে, পুরো পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল হবে এই ইলিশটা, ভাপা হবে ইলিশ ভাপা একান্ত আপন চাকদাতে। পুরো মাছটাকে দেখুন, ও হো হো, পিসগুলো দেখুন, এত বড় বড় পিস, কালারটা দেখুন পুরো সাদা দুধের মতো। কোথাকার ইলিশ? পদ্মার ইলিশ। পুরো ভাপা হবে ইলিশটা। লবণ দিয়ে দিলাম, হালকা হলুদ দিলাম। তাহলে বুঝতেই পারছেন যে ইলিশ ভাপা কোথায়? একান্ত আপন চাকদাতে। সর্ষে তেল দিয়ে দিলাম, দেখুন কতটা হয়ে গেল। দেখলেন কি দিলাম? কাঁচা লঙ্কা, কাজু, সর্ষে, পোস্ত, ইলিশ ভাপা। মানে কি হচ্ছে কালারটা বুঝতেই পারছেন, পুরো দুধে আলতা এবং পুরো সাদা। ইলিশটাকে পুরো ম্যারিনেট করা হচ্ছে। পুরো আমি দিলাম হচ্ছে কাজু, পোস্ত, সাদা সর্ষে, পদ্মার ইলিশ কিরকম লাগবে বুঝতে পারছেন তো? আর কাঁচা সর্ষের তেল একদম পুরো মাখা মাখা। ও কি লাগছে দেখুন, যে একটা 200 গ্রাম উপরে সাইজ করা হয়েছে। ও হো, কি লাগছে। হ্যাঁ, ঢেলে দিচ্ছি। যে লাড়াচাড়া তো করা যাবে না ইলিশ, জানেন যে এইভাবেই ভাপে হয়ে যাবে। আমি হালকা একটু জল দিয়ে দিলাম। এবার বুঝতেই পারছেন ইলিশগুলো কি হবে। কোনো কালার ছাড়া পুরো কাজু, পোস্ত আর সর্ষে দিয়ে ইলিশ ভাপাটা তৈরি হচ্ছে। এটার যে সুস্বাদু কি হতে পারে সে বুঝতেই পারছেন। পুরো পদ্মার ইলিশ, ইলিশ ভাপা একান্ত আপনের স্পেশাল ভাপা হতে থাকুক, তারপরে দেখিয়ে দিচ্ছি। চাকদাতে এই হলো ইলিশ মাছ।
মাছটা পুরো তৈরি হয়ে গেছে, শুধু পিসগুলো দেখতে থাকুন, আমি তুলছি। এই হলো ইলিশের পিস, আমি মাটির হাঁড়ির মধ্যে সাজাচ্ছি একটা একটা করে, শুধু দেখতে থাকুন। আরে হ্যাঁ, ভেঙে গেল, এতটা নরম। পদ্মার ইলিশ মানে এরকমই নরম হবে। এই যে ভেঙে গেল, তো বুঝতেই পারছেন যে ইলিশগুলো আমি তুলছি যে কতটা নরম ইলিশ। ও হো হো হো, দেখুন দেখুন পিসগুলো দেখুন। এই হলো ইলিশের পিস, আপনারা দেখতে থাকুন। এটাই হলো একান্ত আপনের স্পেশাল ইলিশ ভাপা, যে ভাপাটা মাত্র পাবেন একান্ত আপন চাকদাতে পদ্মার ইলিশ। দেখুন কিভাবে আমাদের ইলিশ ভাপা তৈরি হয়ে গেছে, আমি পুরো প্যাকিং করে দিয়েছি। শুধু ভাঁড়ের মধ্যে দেখুন, এটা মাটির হাঁড়িতে দিলাম একটা কারণেই, যেহেতু কাঁচা ইলিশ পদ্মার পুরো ফ্রেশ, একদম ফ্রেশ টাটকা ভাবে বানানো হলো মাটির হাঁড়িতে। এই হলো ইলিশ ভাপা, একান্ত আপন স্পেশাল ইলিশ ভাপা মাটির হাঁড়িতে। দেখুন কিভাবে দেওয়া হলো, এইভাবে হাঁড়ির মধ্যে প্যাকেট করা হলো। এটাই চাকদা, এটাই একান্ত আপন।